মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিবেন ভাই, শিওর?
মাত্র পাঁচশো টাকা হইলেই নটটা নিয়ে নিতে পারবে, শিওর ভাই।
দর্শক যারা এরকম আসলে
ভাই আমার আমার তরফ থেকে যেহেতু প্রথম ভিডিও আপনি আসছেন এজন্য আমি এমনিতেই কমাই দিছি, যেহেতু আবার কিছু তিন জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
তিন জোড়া, দর্শক তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা, মানে আটশো টাকা জোড়া পড়তেছে দাম ভাই,
মাত্র সাত করে ভাই, মাত্র পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার পঁচিশশো পঁয়ত্রিশশো
মাত্র পঁয়ত্রিশশো টাকা, তো তিন হাজার পঁচিশ পঁয়ত্রিশশো। আরে ভাই আজকে হয়ে যাবে ইউটিউবে একটা মাত্র বত্রিশশো।
বত্রিশশো
দর্শক মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো লন লন
ফিরোজ ভাই আমার লোকে পাইছে ভাই। আরে আর দুইশো কমাইয়া দেন ভাই, তিন হাজারে।
তিন হাজার যান ছিটাইয়া ফারাইয়া লন বারোশো, মাত্র বারোশো দিয়া দিলাম ভাই, বারোশো, এগারোশো এগারোশো।
ভাই বারোশো দিবেন তো ভাই, বারোশো টাকা দর্শক, এগারোশো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, RS Pet's lover চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ লম্বা একটা বিরতির পরে আজকে আমরা চলে আসছি আপনাদের প্রাণপ্রিয় সবার সুপরিচিত ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। অনলাইনে যেই ধারা চলতেছে সেই ধারা অনুযায়ী আসলে কাস্টমারদেরকে একটা ভালো একটা কবুতর নির্দ্বিধায় নিঃসন্দেহে যেন টাকা পাঠাইয়া কবুতরটা নিতে পারেন, তারই জন্য আবারও চ্যানেলটা শুরু করলাম দর্শক আপনাদের জন্য। চলেন ফিরোজ ভাইয়ের মুখে কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাকিব ভাই অনেকদিন বসা ছিল এই চ্যানেলটা, তো হয়তো রানিং থাকলে এতদিনে রাকিব ভাই অনেক ভালো থাকতো। তো ইনশাল্লাহ তো কি হয়েছে, আমি রাকিব ভাইকে বললাম আমরা তো আছি, তো আমাকে যারা ভালোবাসেন, রাকিব ভাইকে যারা ভালোবাসেন, এই ইউটিউব সেক্টরটাকে যারা ভালোবাসেন, সবাই রাকিব ভাইকে সাপোর্ট করবেন এবং এগিয়ে যাবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন নিয়মিত চ্যানেলটাকে ইনশাল্লাহ দেখবেন, ঠিক আছে, ভিডিওটা না টেনে দেখবেন। আর যেহেতু আজকে রাকিব ভাই আসছে আবারও, তো আমাদের সাপোর্ট নেওয়ার জন্য, তো আমরা সবাই ইনশাল্লাহ রাকিব ভাইকে সাপোর্ট করব। আর ইনশাল্লাহ আর আমার তরফ থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, আর নতুন চ্যানেল আসলেই তো একটু কম দামে দিতে হয় চ্যানেলের উদ্দেশ্য করে, তো ইনশাল্লাহ রিজনেবল দেওয়ার চেষ্টা করবো। আর আমার লোকেশন তো সবারই মোটামুটি ভাবে যারা আমাকে চিনেন জানেন, মুখস্থ আছে। আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
আমি আরেকটা কথা বলবো, ফিরোজ ভাই এখানের স্থানীয় মানুষ, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় তার কাছ থেকে কবুতর কিনতে পারেন। ফিরোজ ভাই সংক্রান্ত বা আমি এই চ্যানেলে যাদের ভিডিও দিব তাদের সংক্রান্ত কোনো ঝামেলা হইলে কেউ যদি একশো টাকার কবুতর কিনে যদি না দেয়, আমি রাকিব তাকে দুইশো টাকা দিব ইনশাল্লাহ। চলেন দর্শক ভিডিওটা শুরু করি, কারণ অনলাইনে টাকা পাঠায় নাকি কবুতর পায় না, এই জন্যই আজকে আপনাদের জন্য এই চ্যানেলটা আবারও শুরু করা। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। আর ফিরোজ ভাই আপনার হাতে এটা কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হাতে ভাই খাসির করে যায় না, হাতে একটা স্যাডেল ফিমেল আছে, তো এটার সাথে মাদিও আছে।
এটা কি খাসির কলিজা নাকি?
আমরা শুরু করি।
চলেন।
দর্শক আসলে বলার কিছু নাই, কবুতর, এই কবুতরগুলো নিয়ে যত কথা বলবো ততই কম হয়ে যাবে, ততই কম হয়ে যাবে।
এই যে
এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ, এটা পেয়ার ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা কত রাখতে পারবেন আজকে আমাদের দর্শকদের জন্য?
হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বেরাদার নেয়, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, ঠিক আছে, একদম দশ হাজার পাঁচশো টাকা, একদম দশ দশ হাজার পাঁচশো টাকা,
একদম দশ হাজার পাঁচশো টাকা। দর্শক আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, এখনো নাকি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকার রুপি দিয়ে, সেই ক্ষেত্রে ফিরোজ ভাই আজকে দিয়ে দিল আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আমি আরেকটা জিনিস দেখাইতে চাই আপনাদেরকে, দাঁড়ান দর্শক, কবুতরগুলোর চোখ কিন্তু দোনোটা সেম টু সেম। ফিরোজ ভাই মানে এইটা কি কিছুই করা যাবে না আসলে?
ভাই ভাই আমার আমার তরফ থেকে যেহেতু প্রথম ভিডিও আপনি আসছেন এজন্য আমি এমনিতেই কমাই দিছি, যেহেতু আবার কিছু করার কথা বলছেন সেক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি করে দিই,
দর্শক মারহাবা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আমি বলবো দর্শক এখনো এই রকমের এক পেয়ার কবুতর অনেকে অনেক দামে বিক্রি করে, তো আপনারা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
একদম ফ্রি।
ওরে ভাই এইটা কি জিনিস ভাই?
ভাই বসিয়ান টামলার টপ কোয়ালিটি,
বর্ষিয়ান টামলার টপ কোয়ালিটির। দর্শক এখন আসলে এইসব বর্ষিয়ান টামলার কবুতর পাওয়া যায় না বললেই চলে।
এই যে আমি আমি দেখতেছি এখন ভাই, এই যে
তো ফিরোজ ভাই একটু কবুতর দুইটা দেখাইতে দেন। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই রানিং জোড়া ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। তো আচ্ছা এই পেয়ারটা আজকে কত হলে বিক্রি করবেন?
ভাই, একদম পঁচিশশো টাকা ভাই,
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
আপনি কি ঠিক আছেন ভাই?
ভাই সব ঠিক আছে ভাই, পঁচিশশো ভাই।
পঁচিশশো, পরে কিন্তু নড়তে চড়তে পারবেন না ভাই।
ভাই নড়বো না চড়বো না ভাই।
দর্শক আপনারা মাত্র পঁচিশশো টাকা হইলে এই বর্ষিয়ান টামলার পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র পঁচিশশো টাকা এই বর্ষিয়ান টামলার পেয়ারটা। ফিরোজ ভাই এটা কি দামাসিন কবুতর?
ভাই দামাসিন নর কবুতর ভাই, আইস চেকার ভাই, কাজলা চোখের ভাই, নরটা মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই।
আইস চেকার, কাজলা চোখের, কত হলে বিক্রি করবেন? মাত্র পাঁচশো টাকা। ভাই আপনি কি আজকে কিছু মানে ঠিকঠাক আছেন তো? দুপুরে খাবার দাবার খাইছেন?
ভাই খাইছি ভাই, মাত্র পাঁচশো টাকা হইলেই নটটা নিয়ে নিতে পারবে, শিওর ভাই।
ভাই মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিবেন ভাই, শিওর? দর্শক যারা এরকমের কম দামে সুস্থ সবল সুন্দর একটা কবুতর কিনতে চান তারা অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। মাত্র পাঁচশো টাকা হইলে এই দামাসিন কবুতরটা সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ভাই ডিম বাচ্চা করে তো ভাই,
ভাই ইনশাল্লাহ অবশ্যই রানিং কবুতর ভাই,
রানিং কবুতর। দর্শক দেখেন গলার হাইটটা কত সুন্দর। মাত্র পাঁচশো টাকা হইলে এই দামাসিন নর কবুতরটা কালেকশন করতে পারবেন।
মাত্র পাঁচশো
দেখেন দর্শক এক কথায় অসাধারণ। ফিরোজ ভাই কি দিলেন এইটা?
ভাই।
এইভাবে গলা টান করে দাঁড়ায় ভাই।
এই যে দেন খালি কি দিতাছি ভাই।
ভাই এগুলা কি একটার পর একটা ছাড়তেছেন ভাই? পায়ে দিয়ে আবার নীল ট্যাগ ক্লাবের নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ও মাই গড ভাই, কয়টা দিচ্ছেন?
এই তিন এই তিনটা হচ্ছে ভাই আর নর।
তিনটাই নর।
হ্যাঁ ভাই, তিনটা নর।
দর্শক খাঁচা টাচা নাড়াইয়া ফেলতেছে ফিরোজ ভাই।
এই যে একটা মাদি, কালো মাদি,
এটা কি কালো মাদি? এই এগুলা কি কবুতর, রেসার কবুতর নাকি ভাই?
সব রেসার ভাইয়া, সব রেসার।
এই ও কালোটাকে একটু নামাইয়া দেন ভাই।
এই যে মাদি দিচ্ছি ভাইয়া আমি,
ও মাই গড, দেখেন দর্শক একটু শেপটা দেখেন, আজকে হয়ে যাবে লারা উইদাউট চিনি ছাড়া। আঞ্চলিক ভাষায় একটু বললাম দর্শক, দেখেন এক একটা কবুতর।
এই যে দেন মাদি কবুতর, এই লন নর।
ও মাই গড, মাদি ভাই, একটার পর তো একটা আসতেই আছে, আসতেই আছে।
ভাই আসবোই। এখানে চার জোড়া কবুতর আছে,
চার জোড়া কবুতর দশ মাত্র চার হাজার
চার জোড়া কবুতর মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার,
ভাই, চার হাজার টাকা, পাঁচশো টাকা পিস। এই আফসান কবুতর পাঁচশো টাকা পিস, এই পঁয়ত্রিশশো।
মাত্র চার হাজার, মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
আরে ভাই আজকে হয়ে যাবে ইউটিউবে একটা মাত্র বত্রিশশো।
বত্রিশশো,
দর্শক মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো লন, লন
ফিরোজ ভাই আমার রোগে পাইছে ভাই। আরে আর দুইশো কমাইয়া দেন ভাই, তিন হাজারে।
তিন হাজার যান, লন তিন হাজারে চার জোড়া কবুতর ভাই, লন
দর্শক আজকে তিন হাজারে চার জোড়া কবুতর। দর্শক আমি একটা কথা বলতে চাই, আসলে এই যে একটা কবুতর, এই একটা কবুতর পাঁচশো টাকায় কিনতে পারবেন। এই একটা কবুতর পাঁচশো টাকাও না দর্শক, তিন হাজার টাকায় চার জোড়া কবুতর।
ভাই। এই যে এই যে এই যে পঁচিশশো টাকা, এই পঁচিশশো টাকা,
এই যে এই যে এই যে ভাই আমাদের এই একটা কবুতরের চোখটা দেখেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চোখটা, এই একটা একটাই পঁচিশশো টাকা।
এই যে দেখেন, ঠিক আছে, পঁচিশশো টাকা, একটাই পঁচিশশো টাকা।
আজকে মাত্র তিন হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন।
তিন হাজার টাকা হলে চার জোড়া কবুতর
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নিয়মিত নিয়মিত এরকম
ভাই। এই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইবের জন্যই কিন্তু ভাই তিন হাজার টাকায় দিছি ভাই, লস দিয়া।
মাত্র তিন হাজার টাকা লস ফিরোজ ভাইয়ের আজকে ইনশাল্লাহ। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করে ফেলবেন। ফিরোজ ভাই কি জিনিস এইটা ভাই,
সাত পরের অ্যান্ডালুজিয়ান নর কবুতর ভাই, মাত্র সাত পরে ভাই, মাত্র পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার পঁচিশশো লন, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, লন
নর কবুতর কত দাম ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা, তো তিন হাজার পঁচিশশো, মাশাল্লাহ। ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকায় অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান।
ভাই। এই সুযোগ কিন্তু সব, এই সুযোগ কিন্তু সবার চ্যানেলে না, রাকিবের চ্যানেলে আজকে দিচ্ছি আমি লস দিয়া।
এটা শুধুমাত্র শুধু
আমারে রাকিব আমার বন্ধু ভাই বেড়াদার মানুষ বলছে, এজন্য আমি আজকে লস দিয়া কবুতর দিতেছি
যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র পঁচিশশো। ভাই আপনি এগুলা এই ঘর থেকে কোথা থেকে বাই করতেছেন ভাই?
ভাই। দেন কোয়ালিটি ভাই, এই যে রেয়ার কালার কিন্তু, রেডটা কিন্তু অনেক রেয়ার কালার, ঠিক আছে?
ভাই ইয়েলো চেকার আর হচ্ছে ব্ল্যাক চেকার নুরান বার্গলার।
হ্যাঁ, আর হচ্ছে ব্ল্যাক চেকার,
দর্শকদের জন্য আজকে কত?
মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো। দর্শক মাত্র পনেরোশো টাকা হইলে আজকে কালেকশন করতে পারবেন।
কারণ ভাই এনেই শেষ না, এনেই শেষ না।
এনে শেষ না। আরে ভাই আজকে কিন্তু আগুন ঝরতে, দুই পিস কিনলে এক পিস ফ্রি, তাও আবার পনেরোশো টাকায়।
আপনার চ্যানেলের এই দুই পিস কিনলে এক পিস ফ্রি লন, মাত্র পনেরোশো টাকা তিন পিস।
ভাই আপনি কি আজকে ঠিক আছেন ভাই?
ভাই আমি ঠিক আছি, আপনি যেহেতু আসছেন ভাই আজকে আপনার চ্যানেলের ভাই,
ভাই দর্শক, এই রকমের ভিডিও আজকে যারা না দেখবে তারা কিন্তু লস করবে ইনশাল্লাহ।
এই লন
প্রতিনিয়ত এই এই দামে কবুতর পাবেন। নুরান বার্গলার দুই পিস কিনলে এক পিস ফ্রি, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র হ্যাঁ তিন পিস পনেরোশো টাকা।
দর্শক, তখন অনেকগুলো কবুতর ছিল, যেই কারণে দেখাইতে পারি নাই। এই কবুতরের জোড়া, চার জোড়া মাত্র তিন হাজার টাকা দিছে।
দুইটাই মাঝে।
চোখের শেপটা দেখেন না দর্শক, মানে আসলে আজকে ফিরোজ ভাইয়ের মাথা টাথা যে কি হইছে একমাত্র ফিরোজ ভাই জানে। মাত্র তিন হাজার টাকা চার জোড়া। দর্শক, কবুতরের এত প্রজাতি, এত জাত, এত সুন্দর স্যাডেল কালারের। আচ্ছা, এইটা কি কবুতর ভাই?
এটা রাসগোল্লা ভাইয়া, স্যাডেল চুইঠাল রাসগোল্লা।
রাজগোল, রাজগোল্লা, এত সুন্দর, এত পিওর একটা পেয়ার।
হ্যাঁ এত সুন্দর।
দোনোটারই কি আবার লাল ঘিয়ার নাকি ভাই?
হ্যাঁ ভাই দুইটারই লাল গিয়ার, মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা আজকে কত হলে বিক্রি করবে? পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাইয়া মাত্র পঁচিশশো টাকা।
দর্শক, মাত্র পঁচিশশো টাকায় আজকে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের
হ্যাঁ মাদি রেট ঠোকরা আছে ডিমের জন্য।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আসলে আমার লাইটটা, ও মাই গড, এত বড় সাইজ দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে এখানে আরেকটা আছে ইয়া বড় ভাই লাল। হ্যাঁ
এটারও আবার পায়ে মোজা আছে।
হ্যাঁ
মা, এটা মনে হয় ডিম দিয়ে দিবে চুইঠালটা, তাই না?
হ্যাঁ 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 এই যে এটাও ডিম দিয়ে দিবে
এই যে এই টোটাল এই জোড়াটা কত?
চার পিস, এটাও পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ দুই জোড়া পাঁচ হাজার।
দুই জোড়া পাঁচ হাজার,
আপনার চ্যানেল থেকে নিলে যে কইব সাবস্ক্রাইব করছে ওর লেগা মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। দর্শক দর্শক মাত্র তিন হাজার টাকা।
আমি পাকটা ঠিক করে দিই, এই
এত এই ভাই আবার ওইখানে চিল্লায় কি চিট চিট করে।
চিল্লায় ওইটা ভাই আমি দেখাই দিচ্ছি।
এই যে দর্শক, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
যেইখানে এক জোড়া রাজগোল্লা বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকা, সেইখানে দুই জোড়া কবুতর মাত্র তিন হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন।
দুই জোড়া মাত্র তিন হাজার
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরোজ ভাই, একটার পর একটা আগুনের গোলা, এগুলো কোথা থেকে বের করতেছেন?
ভাই। হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাইয়া,
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট। দর্শক, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র পনেরোশো,
মাত ভাই কত?
মাত্র পনেরোশো, পনেরোশো ঠিক আছে।
ঠিক আছেন? জোড়া তো বারোশো।
বারোশো, এক হাজার, এক হাজার নয়শো, হ্যাঁ
ভাই এই যে কি হইতাছে ভাই? এক হাজারে নয়শো। আল্লাহ দর্শক, আমি আসলে বুঝতে পারতেছি না ভাই আপনি কি মানে কি আটশো টাকায় হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
আটশো, আটশো টাকা ভাই রানিং জোড়া,
দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ভাই দিবেন তো?
আটশো টাকা। যে আগে টাকা পাঠাইবো কবুতর তার ভাই,
দর্শক, আমি ওপেন বলে দিলাম, কেউ যদি টাকা পাঠানোর পরে কবুতর না পায় সরাসরি আমার নাম্বারে ফোন করবেন। আমি ফিরোজের
কিন্তু যে আগে টাকা পাঠাইবো ভাই কবুতর তার, ওই যে ভাই পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা টাইম নেই ভাই, অপশন নেই।
কোনো অপশন নাই, মানে যে আগে পাঠাবে কবুতর তার। দর্শক শেপটা দেখেন, মাত্র নয়শো টাকা। আও ভাই এগুলো কি করতেছে?
ভাই এটা বিআরপিএফসি ক্লাবের জনতান ব্লাড লাইনের।
অশ্লীল কাজ, অস অস জানালডান ব্লাড লাইনের বিআরপিএফসি ক্লাবের দর্শক।
হ্যাঁ
এই যে দেখেন কি করতেছে দর্শক, মানে ফিরোজ ভাইয়ের ঘরে একটার পর একটা অশ্লীল কাজ। এই তোমরা আর করো না, আর করো না। চলে ভাই পাঁচ মিনিট লাগাইয়া শুরু করছে, চলেন ডিসপ্লেতে নিয়ে দেখাই।
পাঁচ মিনিট লাগায় শুরু করছে ভাই। এটা হচ্ছে দেখেন না কি ভাই, মাখন মাখন,
ভাই মাশাল্লাহ, শেপটা তো কঠিন ভাই, ব্যালেন্সটা ও মাই গড।
চোখ দেখছেন? ব্যালেন্স, এই যে ভাই ব্যালেন্স, একের ব্যালেন্স ভাইয়া।
এটা কি ক্লাবের ভাই?
হ্যাঁ ভাই বিআরপিএফসি ক্লাবের।
এ লেখা আছে বিআরপিএফসি।
হ্যাঁ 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 ভাইয়া বিআরপিএফসি লেখা আছে, দুইটাই বিআরপিএফসি ক্লাবের ভাইয়া।
এই যে দর্শক বিআরপিএফ, এটা কি নর না মাদি?
এটা নর, ওইটা মাদি ভাইয়া।
দর্শক শেপটা দেখেন মাশাল্লাহ, শেপের কবুতর। চলেন মাদিটা দেখাই। ফিরোজ ভাই এটা কি?
এই যে ভাই এটা ফিমেলটা, ওইটার চোখ দেখছেন?
মাশাল্লাহ ভাই, এটা কি চোখটা কি ভাই?
দেখছেন চোখ?
দর্শক দেখেন চোখটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
এই যে আপনার বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দুই হাজার তেইশে, দুইটা কবুতরই দুই হাজার তেইশে।
এই যে দর্শক দুই হাজার তেইশে।
হ্যাঁ পঞ্চাশ তিরিশ।
চলেন দুইটা একসাথে দেখি। তখন যেই কবুতরগুলোর কারিশমা দেখতেছিলাম সেই কবুতরগুলোই আজকে এখন ডিসপ্লেতে। ভাই নর মাদি দুইটাই বিআরপিএফসি ক্লাবের।
হুম হুম
ইভেন দেখলাম কবুতরটা মস্তি করতেছে, চোখ তো মনে হয় এক একটা বাজ পাখি। এই ভাই মাশাল্লাহ, এগুলা নিয়ে আসলে কি বলবো।
স্ট্যান্ডিং দেখছেন
এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই? অন্য চ্যানেলে আমি পাঁচ সাত হাজার টাকা দাম দিতাম, আজকে লস প্রজেক্টে দেবো মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকায়।
দুই হাজার
আর না ভাই, আমি বলবো ভাই মাত্র দুই হাজার টাকা হইলে কালেক্ট যান, কমাইয়া দেন আরেকটু ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি যান।
মাত্র দুই হাজার টাকায় ডেলিভারি চার্জ দর্শক একদমই ফ্রি। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাইয়ের আজকে কি হয়েছে আমি জানি না, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন। ভাই আপনি তো একটার পর একটা আগুনের গোলা দিচ্ছেন
হুম ভাই দেখেন না আরো কি করি ভাই, মাত্র দুই ভাই, এই দুইটাই মাদি,
ভাই। এই দুইটা কি জোড়া? দুইটাই মাদি দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের শেপটা আমি একটু দেখাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি। এই যে নর, ঠিক আছে, এই যে নর দিচ্ছি আমি, একটু দেখেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন নর, নরটার কোয়ালিটিটা দেখেন, ডাউন শেপ একদম দর্শক। তো এই নর, নরের সাথে কি এগুলো জোড়া আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই ওই নরের সাথে এই যে দুইটা মাদি, ঠিক আছে, এই যে পাঁচ পিস।
হ্যাঁ এই যে এই একটা পাঁচ পিস দর্শক। ভাই আপনি কি করবেন আজকে, মানে কি কোনো কিছু দিচ্ছেন নাকি?
আবার প্যাকেজ ভাইয়া, প্যাকেজ, আবার প্যাকেজ,
আবার প্যাকেজ আসতেছে দর্শক, আপনার একটু জড়সড় হয়ে বসেন। এই ছয় পিস,
এই যে ছয় পিস, তিন জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তিন জোড়া দর্শক, তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা, মানে আটশো টাকা জোড়া পড়তেছে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আটশো পঁচিশ টাকা জোড়া, তিন জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা।
মাত্র।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই রকমের অফার কিন্তু সব সময় আসবে না। এখন
এটা কিন্তু রাকিব ভাইয়ের চ্যানেলে দেখে আমি অফার গুলো দিছি, এক পিসের দাম দিছি আমি এখানে ছয় পিস
মাত্র মানে এক পিসের দামে ছয় পিস। দর্শক আসলে এই কথাটা কিন্তু সত্য, তিনটা নর তিনটা মাদি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভাই কি একটা কবুতর কবুতর লাগতেছে এগুলো দেখতে, ওই রকম বার্মিংহাম রোলার।
ভাই এটা ভাই বার্মিংহাম রোলার ভাইয়া। হ্যাঁ শিওর ভাইয়া।
আপনি শিওর ভাই? আর যদি রোল না করে ভাই,
হ্যাঁ
যদি রোল না করে
রোল না করলে টাকা ফেরত দেয়।
টাকা ফেরত। দর্শক ইতিহাস, ও মাই গড।
এই যে বার্মিংহাম রোলার
দর্শক দেখেন, যারা বার্মিংহাম রোলার চিনেন তারা কিন্তু এক দেখাই চিনে ফেলছেন। ওই কবুতরটাকে একটু এইদিকে নাড়া দেন, খুব ছটফটে কবুতর। আগল আসলে এগুলো ফ্লাই করা কবুতর এরকম খুব ছটফটেই থাকে। এখানে কি জোড়া?
ভাইয়া দুইটা ফিমেল একটা মেল।
আপনি লাইটটা ধরেন, আমি আসলে প্রফেশনাল না তো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ফিমেল, এইটা ফিমেল, এইটা আর ওই যে পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ এটা ফিমেল, সামনেরটা ফিমেল নট. হ্যাঁ
আচ্ছা তিন পিস কত হলে বিক্রি করবেন?
কোনো দামাদামি নেই, পাঁচ হাজার টাকা একদম একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আসলে সব কবুতরের অফার দিতে বলবো সেটা আসলে আমার পক্ষেও সম্ভব না, কারণ এই কবুতরগুলো কিন্তু আসলে অ্যাকচুয়ালি বার্মিংহাম রোলার। আপনি যার কাছ থেকে নিয়ে আসছিলেন সে কি উড়ানোর সময় রোল করতো ভাই?
ভাই সে করতো এবং আমাকে তো সে গ্যারান্টিও দিছে
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। বার্মিংহাম রোলার তিন পিস মাত্র পাঁচ হাজার টাকা। ফিরোজ ভাই, এইরকমের কবুতর তো আসলে আমি খুব কম দেখছি।
ভাই।
আসলে এই কবুতরটার নাম কি ভাই?
এটা ভাই তুর্কিশ হাই ফ্লাইং বুদাপেস্ট বলা হয়।
তুর্কিশ হাই ফ্লাইং বুদাপেস্ট। দর্শক এইভাবে রাখেন, একটু এইভাবে রাখেন, এইভাবে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আমি একটু ছাড়ি। আচ্ছা ঠিক আছে দেখেন।
এটা চোখটা তো মারাত্মক দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ছাড়েন, এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর।
এটা নর কবুতর,
হ্যাঁ কোনো ভাইয়ের কাছে যদি মাদি থাকে, আমি আসলে তিন বিরুতে এই কবুতরটা আমি দিয়ে যাচ্ছি। কোনো ভাইয়ের চোখে যদি পড়ে, কোনো ভাই যদি মাদি বিক্রি করতে চায় তাহলে আমার কাছে বিক্রি করতে পারবো পাঁচ হাজার টাকা মাদির। আর আমার এই কবুতরটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই
আর যদি মাদি থাকে আমাকে দিতে পারে, আমি পাঁচ হাজার টাকা দেবো,
আমি ফেসবুকে এক লোককে দেখছি এই রকমের এক জোড়া কবুতর বিক্রি করছে প্রায় সাতাইশ হাজার টাকা, সেই ক্ষেত্রে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই দর্শক আমি আপনাদেরকে পার্সোনালি বলবো, যাদের আসলে এই কবুতরের ফিমেল আছে তারা কিন্তু হাতছাড়া করবেন না মেলটা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন, দেখছেন পঁয়ত্রিশশো টাকা।
ও দর্শক আসলে যারা কবুতরের ডাক ভালোবাসে, ডাউকা, ব্ল্যাক ডাউকা, আর কত হলে বিক্রি করবেন?
ডাউকা ভাইয়া, ব্ল্যাক ডাউকা। হুম হুম মাত্র পনেরোশো ভাইয়া, বারোশো, বারোশো এলাম যায় ছিটায়া বারোশো, মাত্র বারোশো দিয়া দিলাম ভাই, বারোশো, এগারোশো, এগারোশো ভাই।
মাত্র পনেরোশো, বারোশো। ভাই ভাই বারোশো দিবেন তো ভাই? বারোশো টাকা দর্শক, এগারোশো ভাই, মানে ডাউকা কবুতর ভাই।
ডাউকা কবুতরি ভাই দিছি আজকে, আপনি আইছেন ভাই, বড় ভাই মানুষ, এখন কি কম
ভাই মাত্র এগারোশো টাকা হলে দর্শক ডাউকা কিনতে পারবেন। আসলে আমার বলার কোনো কথা নাই, আসলে আমি কি বলবো, আপনারাই বিচার করবেন আসলে কি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন দাম কেমন আছে। দর্শক যাদের পছন্দ হবেন মাত্র এগারোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। ভাই এটা কি দাঁড়াইছে ভাই?
ভাই? এই যে দেন সাপচিলা ভাই, পালা লাইনে সাপচিলা ভাই।
পাল্লা লাইনের সাপচিলা, সাপ চোখের ঝোপ্পা মুজাওয়ালা, দুইটা same to same, আবার পাল্লা লাইনের।
হ্যাঁ ভাই, সাপ চোখে মৌজাওয়ালা, same to same ভাই, পাল্লা লাইনের মাত্র পনেরোশো টাকা, বারোশো ভাই, এক হাজার, এক হাজার কিচ্ছু হয় নাই ভাই, মাত্র এক হাজার
কত হলে বিক্রি করবেন? মাত্র পনেরোশো টাকা, বারোশো, এক হাজার। ভাই আপনার কিছু হয়েছে ভাই আজকে? ভাই মাত্র এক হাজার। দর্শক আপনারা কিন্তু ভিডিও প্রমাণ, আপনারা না দিলে আমাকে ফোন করবেন। মাত্র এক হাজার টাকা হইলে এই পাল্লা লাইনের ঝোপ্পা মুজাওয়ালা সাপ চোখের সাপ সাপচিলা পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এইখানে এটা কি কবুতর ভাই?
ভাই। রাসগোল্লা ব্ল্যাক স্যাডেল,
রাজগোল্লা জোড়া, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ জোড়া চুচাল মান, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা দিমো ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
দিবেন তো ভাই? মাত্র পনেরোশো টাকায় রাজগোল্লা দর্শক, যাদের তেরোশো, বারোশো করে দেন।
তেরোশো, তেরোশো ভাই, জান দিলাম বারোশো টাকা।
বারোশো টাকা হইলে দর্শক যাদের
কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? যেই ভাই বেড়াদার নেবেন শুধুমাত্র রাকিব ভাইয়ের চ্যানেলে, এই জন্য এটার দাম কম, মাত্র বারোশো টাকা নিতে পারেন
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই এটা কি চোখ?
ভাই। দেখেন ভাই, ডালি মানার চোখ, রেস করা, হ্যাঁ রেস করা কবুতর,
পুরা আনার চোখে, শেপটা কি ভাই? একটু রাখেন, আমি আগে দর্শকদেরকে দেখাই ভাই, একটু ধরেন।
হুম
মাশাআল্লাহ দর্শক, আল মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর হইতে পারে ভাই। আবার এটা কি পায়ে চিপট্যাক লাগানো আছে কি ক্লাবের নাকি ভাই?
ঠিকঠাক লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, বিআরপিএল ক্লাবের, হ্যাঁ রেস করা কবুতর এটা ভাই, নর কবুতর রেস করা,
বিআরপিইএল ক্লাবের। কত এটা কি নর না মাদি ভাই? রেস করা। এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, কিচ্ছু করা যাবে না।
একদম পঁচিশশো টাকা, কিচ্ছু করতে পারবেন না দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র পঁচিশশো টাকা হইলে এই বিআরপিইএল ক্লাবের রেস করা নটটা কালেকশন করতে পারবেন। দর্শক ভাই আপনি এগুলা কোথা থেকে বের করতেছেন একটার পর একটা?
বুঝছেন না?
একটু ধরেন ধরেন দেখি একটু।
হুম
এই এটা কি কবুতর?
এটা ভাই স্যাডেল, হ্যাঁ নর কবুতর রেসার, হ্যাঁ ভাই নর, একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
স্যাডেল রেসার নর। কত হলে বিক্রি করবেন? একদম চার হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা একদম চার হাজার টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন।
দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা কবুতর, ভাই এটা তো চেহারা বাঘের মতো পুরা।
হুম হুম এটা হলো ফিমেল ভাইয়া, গ্রিন নেক বুদাপেস্ট ফিমেল কবুতর।
এটা গ্রিন নেক বুদাপেস্ট ফিমেল। দর্শক লাইটটা খুব ডিস্টার্ব করতেছে, দেখেন দর্শক আসলে স্ট্যান্ডিং গেট আপটা দেখেন।
হ্যাঁ,
এই ফিমেলটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই ফিমেলটা ভাইয়া কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো টাকা হলে এই ফিমেলটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে তারা কালেকশন করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম পনেরোশো টাকা। এই ছিল আজকের কবুতরগুলা দর্শক, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস হচ্ছে গিয়ে ফিরোজ ভাই দেখাইতে বলতেছে, চলেন দর্শক ওই জিনিসটা একটু দেখায় নি। ফিরোজ ভাই, সারা ভিডিও জুড়ে কি এইটাই ডিস্টার্ব করতেছিল?
ভাই। হ্যাঁ ভাই, ট্যাং ট্যাং ডাক পাড়তেছে, ট্যাম করা মোটামুটি, পায়ে রিং লাগানো আছে, ফিমেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? Female bird. এটা কি পাখি যেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই হেলো রিং নেক বলে।
ইয়েলো রিং নেক প্যারট দর্শক, ফিমেল।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ফিমেল, হ্যাঁ এডাল পাখি ভাইয়া।
এটা কি অ্যাডাল্ট পাখি? এই ফিমেলটা কত হলে বিক্রি করবেন?
এই ফিমেলটা ভাইয়া আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক, যাদের এক
হ্যাঁ, কিন্তু রিজনেবল দিব ইনশাল্লাহ। অবশ্যই যার লাগবো সে ফোন দিবেন। পায়ে রিং আছে, মোটামুটি ট্যাম করা আছে।
দর্শক এই ছিল আজকের কবুতর এবং পাখি, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন সবাই।
আরো ইউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো আমি ভিডিওতে সবগুলা দিতে পারি নাই।
একটা ভিডিওতে আসলে সব কবুতর দেখানো সম্ভব না, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।